জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে জুলাই পদযাত্রায় আমরা আছি এখন সিলেটে। হযরত শাহজালাল শাহপরান ও 360 আউলিয়ার পুণ্যভূমি এই সিলেট। এই সিলেট থেকেই ইসলামের সম্প্রীতি এবং ইনসাফের বাণী সারা বাংলাদেশে প্রচারিত হয়েছিল। আমরা আছি বহু সংস্কৃতি বহু জাতির এই সিলেট অঞ্চলে, যেখানে আমাদের সিলেট ইতিহাস এবং ঐতিহ্য এবং সংস্কৃতির ধারক বাহক, সিলেট বাংলাদেশের আত্মপরিচয়। আমরা সিলেটে আছি জাতীয় নাগরিক পার্টি নতুন বাংলাদেশের বার্তা নিয়ে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন সিলেট কেবল প্রশাসনিক কোনো জেলা নয়, ইতিহাস এবং সংস্কৃতির আলোকে আমাদেরকে সিলেটকে দেখতে হবে। যুগ যুগ ধরে এই সিলেট বাংলার অধিকাংশই হচ্ছে সিলেটি। সিলেটেরা লন্ডনকে জয় করেছে, বাংলাদেশকে জয় করেছে। আজকে লন্ডনের রাস্তায়, টাওয়ার হ্যামলেটসের মসজিদে, স্কুলে, রেস্টুরেন্টে আমার সিলেটি প্রবাসীর ভাইয়ের ঘামে বাংলাদেশের অর্থনীতির চাকা ঘুরে। আমরা সেই সকল প্রবাসী ভাইদের ভোটাধিকারের জন্য কথা বলছি। আমরা বিশ্বাস করি, আমরা চাই সিলেট সহ বাংলাদেশের সকল প্রবাসীরা বাংলাদেশের নীতি নির্ধারণের অংশ হবে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, সিলেটের আলেম সমাজ, সিলেটের নারীগণ, সিলেটের সংখ্যালঘু সম্প্রদায়, সিলেটের নানাবিধ জাতি সম্প্রদায়ের সকল মানুষ, আমরা বাংলাদেশকে যে বহু জাতি বহু সংস্কৃতির দেশ হিসেবে গড়তে চাই, সিলেট তার অন্যতম প্রতীক। এখানে শত শত ভাষা রয়েছে, সংস্কৃতি রয়েছে। আমাদেরকে সে সকল সংস্কৃতি এবং সিলেটি উত্থানের পরে যে জাতীয় নাগরিক পার্টি রয়েছে, আপনাদের এলাকার সন্তান, আপনাদের এলাকার সন্তান অর্পিতা সেবাদেব, আপনাদের এলাকার সন্তান এহতেশাম হক এবং আপনাদের প্রিয় জোনায়েদ ভাই আমাদের এই সিলেট নগরীতে জাতীয় নাগরিক পার্টিকে শক্তিশালী করে তুলছে। আমাদের আজকের এই প্রোগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, জাতীয় যুব শক্তি, জাতীয় শ্রমিক এবং ছাত্র সংসদের যারা নেতৃবৃন্দ রয়েছেন, প্রোগ্রামকে সফল বাস্তবায়ন করতে সহযোগিতা করেছেন, তাদেরকে জানাই ধন্যবাদ। সিলেটবাসী দেখিয়ে দিয়েছে আনাচে কানাচে আজকে ভরপুর রয়েছে এই সমাবেশ। আমরা জানি সিলেট হবে জাতীয় নাগরিক পার্টির অন্যতম দুর্গ, নতুন বাংলাদেশের অন্যতম দুর্গ। ইনকিলাব, ইনকিলাব! এই ক্ষমতা না জনতা, ইয়া পোস্তা সংগ্রাম, ইনকিলাব।